যোগ্য-অযোগ্যদের তালিকা প্রকাশের দাবিতে মিছিলে হাঁটছেন রাজ্যের শিক্ষকেরা। উল্লেখ্য, একই দাবিতে বৃহস্পতিবার সকাল থেকে এসএসসি দপ্তরের সামনে অনশনে বসেছেন চাকরিহারা শিক্ষকদের একাংশ। পাশাপাশি বৃহস্পতিবার বেলা বারোটা নাগাদ চাকরিহারাদের মিছিল শিয়ালদা থেকে শুরু হয়ে রানী রাসমণি রোড পর্যন্ত মিছিল চলে। এমনকি মিছিলে পা মিলিয়েছেন আরজি করের আন্দোলনকারী চিকিৎসকেরাও। এছাড়াও শুক্রবার এসএসসি অভিযানের ডাক দিয়েছেন চাকরিহারারা। এছাড়াও ওএমআর এর মিরর ইমেজ প্রকাশ্যে আনা এবং কসবাকাণ্ডের প্রতিবাদেই তাদের এই সিদ্ধান্ত। সকালে এসএসসি দপ্তরের সামনে গিয়ে চাকরিহারাদের সঙ্গে দেখা করেন বিজেপির অভিজিৎ গঙ্গোপাধ্যায়, রূপা গঙ্গোপাধ্যায় প্রমুখেরা। সর্বতোভাবে তাদের পাশে থাকার বার্তাও দেন। বৃহস্পতিবার দুপুরে জোড়া মিছিলে কার্যত স্তব্ধ হয়ে গিয়েছিল মধ্য কলকাতার বিস্তীর্ণ অংশ। ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে মৌলালিতে প্রতিবাদ কর্মসূচির ডাক দিয়েছেন জমিয়ত উলামায়ে হিন্দ। অন্যদিকে শিয়ালদা থেকে ধর্মতলা পর্যন্ত চাকরিহারাদের মিছিল। এদিন এই গণ আন্দোলনের মিছিলে অংশগ্রহণ করেন এক প্রবীণ মানুষ। রীতিমতো রাজ্য সরকারের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করেন তিনি।
আমি তার জন্য এসেছি, আর কিছুই না।
সর্বশেষ এই জোড়া কর্মসূচির কারণে বৃহস্পতিবার বেলা বাড়তেই যানজট তৈরি হয় Park Circus, Moulali, Lenin Sarani, A G C Bose road ফ্লাইওভারে।
আমি দেখবো আমি সামনে পুলিশ কি করতে পারে আমার।
Bureau report, the Voice Now.
নারায় তাকবীর, আল্লাহু আকবার।